এখন সারা বছরই টমেটো পাওয়া গেলেও শীতের সিজনেও কিন্তু টমেটোর দামটা অনেক কমে যায়। আর শীতের সিজনে টমেটোগুলো দেখতে অনেক বেশি ভালো হয় এবং লাল কালারটাও বেশি থাকে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ উপকরণে মাত্র কয়েকটা মশলা দিয়ে ঘরোয়াভাবে টমেটোর আচার। এই আচারটা খেতে খুবই সুস্বাদু। তো আমি এখানে ছয়টা পরিমাণে টমেটো, মানে এখানে আধা কেজি টমেটো রয়েছে, এভাবে করে টুকরো করে নিয়েছি। আর লাল লাল দেখে নিলে সেটার কালারটা বেশি ভালো আসে। আর এখন একটা ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। আর ঝালের জন্য একটা শুকনা মরিচ আর একটা কাঁচা মরিচ। কাঁচা মরিচটা এভাবে মাঝখান দিয়ে কেটে দিয়েছি লম্বা করে, আর শুকনা মরিচটা ভেঙে দিয়েছি। আর এখানে এক চা চামচ রসুন কুচি আর এক চা চামচ পেঁয়াজ কুচি। এই হলো আমার মশলা। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সোনালি কালার যখন হয়ে আসবে তখনই এর মধ্যে আমি অ্যাড করব পাঁচফোড়ন। তো এখানে এক চা চামচ আমি পাঁচফোড়ন দেব, তবে কিনা আপনারা কিন্তু পরিমাণের ওপর এই মশলাগুলো কম বা বেশি করে নেবেন। তো এখানে আমি এক চামচ পরিমাণের পাঁচফোড়ন দিচ্ছি। আর পাঁচফোড়ন দেওয়ার পরে আরেকটু নেড়ে নেড়ে নেবো আর কি, দু মিনিট মতো নেড়ে নিলেই এরকমের একটু সোনালি কালার হয়ে আসবে। আর পাঁচফোড়নগুলো খুব সুন্দরের একটা ফ্লেভার ছাড়বে। তখনই কিন্তু আমি দিয়ে দেব এই টমেটো কুচিগুলো। আর টমেটো কুচিগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে তারপরে এর সঙ্গে আমি অ্যাড করব এক চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী চিনি। তো চিনি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর তার আগে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে যদি আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু ভিনেগারও অ্যাড করতে পারেন, তবে কিনা আমার এটা তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু শেষ হয়ে যাবে, সেজন্য আমি আর ভিনেগার অ্যাড করলাম না। আর বেশি করে তৈরি করতে চাইলে আপনারা ভিনেগার অ্যাড করবেন, এতে করে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে দেখতেই পেলেন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম রেডি হয়ে গিয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, একদম এই কালারটা এত বেশি ভালো লাগে, এটা ভাতের সঙ্গে খেতে, রুটির সঙ্গে খেতে, আবার খিচুড়ির সঙ্গে খেতেও ভালো লাগে। এমনকি পোলাওয়ের সঙ্গেও কিন্তু অনেকে এরকমের টমেটোর আচার খেতে পছন্দ করেন, আবার খালি মুখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এ পর্যন্ত আমার এই ভিডিওটি যারা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি।